তারা ক্রমশ বর্তমানে ছাত্র জনতা যারা আন্দোলন করেছে হাসিনাকে যারা সরিয়েছে তারা সরাইছে এটার জন্যই আপনার মা লন্ডনে এসে চিকিৎসা পাইছে এটার জন্যই বাংলাদেশের আপনার বিরুদ্ধে কেসটি যেগুলো আছে এগুলো উঠানোর ব্যবস্থা করা হয়েছে ওয়াকারের মত লোকজনরা আপনাকে সুযোগ পাইলে গুলি করে ফলায় দেবে রয়্যাল লোকজনরা হাসিনার শেষ প্রতিশোধ ছিল দুইটা আপনার আপনার বাবার বংশকে নির্বংশ করবে হাসিনার প্রতিশোধ ছিল হাসিনার প্রতিশোধের ক্ষেত্রে দুইটা জিনিস এখনো পারে না। আপনার মাকে খুন করতে পারে না এবং আপনাকে খুন করতে পারে তারেক রহমান সাহেব লন্ডনে আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করেন এটা আপনার দলের লোকজনরা চায় না কারা স্পেশালি কারা চায় না ভারতের ব্যবাজ্যা পেশা কতগুলো নেতা আছে আপনার দলে ঠিক আছে আপনি কি জানেন যে মুহূর্তে ডক্টর ইউনুস লন্ডনে গেছে দেখেন আপনার বিএনপির এক ভারতীয় পোষ্য কি বলেছে দেখেন সে বলছে গয়েশ্বর রায় বলছে এই নির্বাচন ডিসেম্বরের মধ্যে সে নির্বাচন চায় নির্বাচন নির্বাচনের দাবিতে আন্দোলন কে বলছে গয়েশ্বর এবার তারেক রহমান সাহেব গয়েশ্বর রায়ের ছবির ডান দিকে তাকান তার মেয়ে রয়ের রাজেশ অগ্নিহির সাথে বসে দলিল সাইন করতেছে এই গয়েশ্বরের মেয়ে আর গয়েশ্বরের মেয়ের জামাই কারেক্টอมাল সাহেব এই বয়শককখন এই কথাটা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস দুই দিন আগে বলেছে 2026 সালের এপ্রিলের পূর্বে একটা সময় নির্বাচন হবে এখন আপনি এই ভারতপন্থীরা হুমায়ুনরা আমির খসরু মাহমুদরা মোহাম্মদ সালামের মতো লোকজনরা আমানুল্লাহ আমানরা গোরখদ কাব্বাসরা চায় না আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন তারা চায় না কেন চায় না একটা কারণে আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন আপনি কিছু একটা অ্যাচিভ করবেন আপনার যদি আল্টিমেট কোনো টার্গেট থাকে রাষ্ট্র পরিচালনায় কর্পোরেশন পরিচালনায় বাজেটের ক্ষেত্রে বাজেট গ্যাপ কম্বাইন করার ক্ষেত্রে এমপ্লয়মেন্ট তৈরির ক্ষেত্রে আপনি ডক্টর মোহাম্মদ ইনুসের কাছ থেকে একটা ডিরেকশন পাবেন আপনি যদি ডক্টর মোহাম্মদ ইনুসের কাছ থেকে ওপেন মাইন্ড নিয়ে আপনি শেখার চেষ্টা করেন আপনি অনেক কিছু শিখতে পারবেন কিন্তু ভারতপন্থীরা চায় না আপনি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করেন আপনি যদি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করেন ইউ মে হ্যাভ এ ডিফারেন্ট আইডিয়া ইউ মে হ্যাভ এ ডিফারেন্ট আইডিয়া আপনি হয়তো ডক্টর ইউনুসের কাছ থেকে এমন কিছু কথা শুনবেন এমন কিছু আলাপ আলোচনা শুনবেন এমন কিছু দিকে ঘুরে যার জন্য সাথে সাথে দেখা করেন মির্জা ফাঁকের মতো লোকজনরা চায় না আপনি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করেন এখন আমি আপনাকে সাধুবাদ জানাবো যে আপনি ইন্টারনেস দেখিয়েছেন যে আমি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করবো এবং আমি খুশি যে ডক্টর মোহাম্মদ ইনুস আপনার সাথে দেখা করবে কিন্তু দেখা করার হ্যান্ডশেক করে একটা ছবি তোলার ভিতরে কোনো অর্জন নাই আমি চাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে হ্যান্ডশেক করে আপনি তিন চারটা জিনিসকে অ্যাচিভ করেন নাম্বার ওয়ান ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যদি আপনি দেখা করে কথা বলেন ইউরোপে এবং আমেরিকায় বিএনপির ঘাট থেকে টিআর থ্রি টারিস্ট নামটাকে আপনি ডিলিট করাতে পারেন এই সুযোগ আপনি নেবেন আপনি গত ষোলো সতেরো বছরে ব্যর্থ হয়েছেন এই সুযোগটা আপনি নেন এক দুই আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে হ্যান্ডশেক করে বলেন আঙ্কেল টিচ মি হোয়াট ইউ ডু আপনি একটা কথা লিখে রাখেন আমার কাছ থেকে ডক্টর মোহাম্মদ ইনুস আপনাকে এমন কিছু শেখাতে পারে যে আপনার জীবদ্দশায় আপনি যা শিখেন নাই ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে এমন কিছু রাস্তার সন্ধান দিতে পারে যা আপনার দ্বারা জীবনে সম্ভব হয় নাই আপনি এই বিষয়গুলোকে অর্জন করুন আপনি বাংলাদেশের স্বার্থে আপনার দলের স্বার্থে ফর দ্য সেক অফ ইয়োর ফাদার লেগেসি এন্ড মাদার লেগেসি আপনি এখান থেকে কিছু একটা শিখান আপনি যদি এখান থেকে শেখা একটা আগ্রহ প্রকাশ করেন অভিজ্ঞতা সঞ্চয় করাতে পারে আপনাকে ডিপ্লোমেসি শিখাতে পারে দেশ গড়ায় আপনি কি করতে পারেন এক্ষেত্রে আপনাকে ডিরেকশন দিতে পারেন আমি কি আশা করি আপনি কাজটা করবেন এটা আমার আশা

ওইটা আপনার ম্যাকডোনাল্ডস একটা যে দুই টাকা ঘুষ খায় একটা কমিটি দেওয়ার জন্য দেশে যাওয়ার সময় সানির মতো দুই টাকার এক চাকরকে বলে গেছে আপনার ঠিক করে চা দিতে আপনার করতে এটা মায়ের আদর কিন্তু আমি আপনাকে এটা হচ্ছে আপনার বাবার লেগেছে আপনার বাবা যাই পরামর্শ আপনাকে এখন মনে মনে কবরে থেকে দোয়া করে আমি এটা আপনাকে মনে করায় দিতেছি আপনাকে মনে করায় দেয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি আপনি ওপেন মাইন্ড নিয়ে তার সামনে শেখার আগ্রহ প্রকাশ করেন ইউ উইল বিকাম দা উইনার ইউ উইল বিকাম দা চ্যাম্পিয়ন অফ বাংলাদেশ আপনি শুধু ডক্টর মোহাম্মদ ইউনুসকে হাত ধরে বলে ফেলেন জানকাল আই বি এম আমি আপনার কাতে সহযোগিতা করব আমি তারে রহমান করব আপনি শুধু এটা করেন এটা যদি আপনি করতে পারেন আপনার দল উপকৃত হবে আমার দেশ উপকৃত হবে আমার দেশের জুডিশিয়ারি উপকৃত হবে আমার দেশের প্রত্যেকটা সেক্টর উপকৃত হবে আপনি সেই কাজটা করেন লোকজনরা আপনার দলের বেঈমান গরকতো আমার দেশের বেঈমান আপনার দলের জন্য শত্রু আপনার জন্যবিષા

ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করা ইটস এ লাইফ টাইম জীবনের একটা শ্রেষ্ঠ সুযোগ আপনার সামনে যাচ্ছে এই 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 সুযোগটাকে গ্রহণ এবং যদি আপনি কাজে লাগাতে সমর্থ হন একদিন বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষ আপনাকে দেশ নায়ক বলবে আপনি হবেন জিয়ার যোগ্য উত্তর এই মুহূর্তে যেটা আপনার অর্জন হবে তারেক রহমান সাহেব ইফ ইউ ইফ ইউ ক্যান বিকাম দ্য স্পেশাল এনভয় অর অফ ডক্টর মোহাম্মদ ইউনুস নেক্সট টু থ্রি মান্থস উইদিন দিস ইয়ার অর ইন এ কাপল অফ মান্থস বিএনপির ঘরে যে ট্যাগ লাগানো আছে টিআর থ্রি টেরোরিস্ট অর্গানাইজেশন এই ট্যাগটা সরে যাবে এবং আপনার ভারতীয় কুত্তার বাচ্চা যতগুলো আপনার দলে আছে আপনি বলবেন যে এখানে বসে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না আই আন্ডারস্ট্যান্ড

ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করে এই সাবজেক্টটা সেটেল করুন সম্পর্কটা বিল্ড আপ করুন আপনার দেশের সাথে আপনার দলের সাথে আপনার বাবার লেগেসির সাথে আপনার মায়ের লেগেসির সাথে তার ক্রমা সাহেব বর্তমানে ছাত্র জনতা যারা আন্দোলন করেছে হাসিনাকে যারা সরিয়েছে তারা সরাইছে এটার জন্যই আপনার মা লন্ডনে এসে চিকিৎসা পাইছে এটার জন্যই বাংলাদেশের আপনার বিরুদ্ধে কৃষ্টি যেগুলো আছে এগুলো উঠানোর ব্যবস্থা করা হয়েছে ওয়াকারের মতো লোকজনরা আপনাকে সুযোগ পেলে গুলি করে ফলায় দিলে রয়্যাল লোকজনরা হাসিনার শেষ প্রতিশোধ ছিল দুইটা আপনার আপনার বাবার বংশকে নির্বংশ করবে হাসিনার প্রতিশোধ ছিল হাসিনার প্রতিশোধের ক্ষেত্রে দুইটা জিনিস এখনো পারে না। আপনার মাকে খুন করতে পারে না এবং আপনাকে খুন করতে পারে না। এটা ছিল হাসিনার শেষ প্রতিশোধের আগর ওয়াকার ওই প্রতিশোধটা নেয়ার জন্য ওয়াকার এখনো ওখানে বসে আছে আপনাকে ফেলে দিবে এবং আপনার মাকে ফেলে দেবে দ্যাট ইস দেয়ার পয় এটাকে বোঝাটা খুব একটা রকেট সাইন্টিস্ট হওয়ার দরকার নাই আপনার তার একটা